আসসালামু আলাইকুম চাচি।
ওয়ালাইকুম আসসালাম।
চাচি, বাগানটি কি আপনি দেখাশোনা করেন?
হ্যাঁ, দেখাশোনা করি।
এই আপনার বাগানে তো আঙুর অনেক সুন্দর আঙুর হয়েছে, তা
হ্যাঁ,
এই আঙুরগুলো লাগানো কতদিন হয়েছে চাচি?
এ দশ মাস লাগানো হয়েছে,
দশ মাস। এই আঙুরগুলো ঢেকে রাখার কারণ কি চাচি?
দশ মাস লাগানো হয়েছে। আল্লাহ এই যে পাখিতে খেয়ে ফেলাই যাচ্ছে, তাই জন্য ডেকে রাখতে আছে।
প্রাকৃতিক এ প্রাকৃতিক এমনি আর এমনি আপনার বাগানে এবার কতটুকু পরিমাণ আঙুর হওয়ার সম্ভাবনা রয়েছে?
তা দশ থেকে বারো মন।
দশ থেকে বারো মণ।
নতুন গাছ তো, এবার নতুন গাছ এসে নতুন এসে যার জন্য পরের বছরের থেকে বেশি হবে। লাল জাত এক হলো সুপার সনিকা।
আপনারা কি এই আঙুরগুলো এখান থেকে বিক্রি করে থাকেন?
হ্যাঁ, এই জায়গাতে বিক্রি করি, আমাদের বাজারে নেওয়া লাগে না, বাজারে নেওয়ার সময় থাকে না।
আপনারা এর পাশাপাশি কি চারাও বিক্রি করেন?
হ্যাঁ, চারা বিক্রি করি
চারার মূল্য কত করে একটা একটা পিস?
সাতশো টাকার তো তিনশো টাকা পর্যন্ত। দশ রকমের জাত আছে আমাদের এই জায়গায়।
আঙুর যথেষ্ট পরিমাণ দেখছি, অনেক সাইজও অনেক বড়।
হ্যাঁ, সাইজ আছে, এখনো তো পাকিনি, তাই পাকলে এর থেকে আরো বড় হবে,
আর কালার কি একদম পুরো এরকম লাল টকটক হবে?
একদম পুরো কালো হয়ে যাবে, পাকলে পুরো কালো হয়ে যাবে।
দেখেন এক চাচি কিন্তু এই বাগানটি স্থাপন করেছেন এবং এই বাগানটি কিন্তু তিনিই পরিচর্যা করেন, তিনি সব কিছু করেন এবং কত সুন্দরভাবে তিনি তার ক্ষেতটি দেখেন। পাখির থেকে বাঁচার জন্য নেটের ব্যবস্থা করেছেন এবং আঙুরগুলো যথেষ্ট পরিমাণ কিন্তু
আসেন এই পাশে আসেন, দেখেন।
তিনি কিন্তু সবসময় এই বাগানের উপর তদারকি রাখেন। এবং বাগানে দেখেন কত কি পরিমাণ সুন্দর আঙুর ধরেছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, দেখেন দেখেন দেখেন।
তিনি সবকিছু এই বাগানটি তদারকি করেন এবং পরিচর্যা করেন, তিনি এই বাগানে দেখভাল করেন, তিনি সবকিছু করেন। তাহলে আমাদের এখন নারীরা অনেক ক্ষেত্রেও কিন্তু পিছিয়ে আছে, কিন্তু দেখেন এক এক চাচি দেখেন কিন্তু তিনি এই বাগানটি স্থাপন করে তিনি কিন্তু স্বাবলম্বী হয়েছেন।
হ্যাঁ, আসেন এই পাশে আসেন।
আমাদের পুরুষের পাশাপাশি উচিত এই নারীদেরও এগিয়ে যাওয়া, এমনভাবে এই চাচির মতন চাচিকে দেখে শিক্ষাও নেওয়া উচিত যে আসলে আসলে বসে না থেকে কিছু করেই কিন্তু চাষ করে।
গোপাল নাড়ু,
এই দেখেন কি পরিমাণ আঙুর, কত সুন্দর এই আঙুরগুলো।
গোপাল নাড়ু
আর এই আঙুরের জাতটি হলো গোপাল নাড়ু, এটি কিন্তু ভিন্ন জাতের আঙুর এবং এক এক থোকাতে কিন্তু এক এক কেজি পর্যন্ত এই আঙুর রয়েছে এই থোকায়।
এক এক কেজি দেখেন, এক এক কেজি।
দেখেন কি সুন্দর এবং কি পরিমাণ আঙুর এই গাছগুলোতে হয়েছে।